বিশ্বনবী মসজিদে নববীতে ইমামতি করছেন, আল্লাহু আকবার বলে সালাত শুরু করলেন, রুকু করলেন, রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহু লিমান হামিদা। সাহাবারা পেছন থেকে পড়ল রব্বানা, কিন্তু এক সাহাবী বাড়িয়ে পড়লেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই চারটা তাসবিহ নিচ থেকে বানিয়ে বানিয়ে পড়লেন, বিশ্বনবী শিখায় নাই। নামাজের পরে বিশ্বনবী বললেন, কে পড়েছে অতিরিক্ত চারটা তাসবিহ দাঁড়াও। কেউ দাঁড়ায় না, ভয়। বিশ্বনবী অভয় দিলেন, আমি কিছু বলবো না, দাঁড়াও। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, আমি পড়েছি। কেন পড়েছো? এটা তো আমি শিখাই নাই। এই হামদান কাসীরান তাইয়িবান কই পাইছো তুমি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তাসবিহ আর প্রশংসা কম কম পড়লে আমার পোষায় না, আমার পড়তে মনে চায় বেশি বেশি, এজন্য আমি নিজ থেকে বানিয়ে এই চারটা তাসবিহ পড়ছি। বিশ্বনবী বললেন, ভয় পেও না, চিন্তা করো না, তুমি যে চারটা তাসবিহ পড়েছো, এই চারটা তাসবিহর যে সওয়াব হয়েছে, এই সওয়াবটা বিদউ ওয়া সালাসুনা মালাইকা, 30-এরও বেশি ফেরেশতা আমি নামাজরত অবস্থায় দেখেছি, 30-এরও বেশি ফেরেশতা এই চারটা তাসবির সওয়াবটা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশের মধ্যে প্রতিযোগিতা চলছিল। এজন্য আল্লাহর প্রশংসা কি কম কম না বেশি বেশি? সে আল্লাহর জন্য আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আওয়াজ করে পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করতে ভালো লাগে? কম কম না বেশি বেশি? আল্লাহর নামটা ভালো লাগে? পিছনের ভাইদের একটু কম ভালো লাগে। আল্লাহর নামটা সবার ভালো লাগে? তাহলে আল্লাহরে প্রাণ দিয়ে, দিল দিয়ে, মন দিয়ে ডাক দেন না, পড়েন না আল্লাহ, আরো জোরে পড়েন আল্লাহ। তিনি এমন সত্তা যেই সত্তার আগে কেউ নাই, আছে? তিনি এমন সত্তা যেই সত্তার পরে কেউ নাই, আছে? তার মানে তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গোপন, ঠিক কিনা? প্রথমে আল্লাহ আল্লাহ, শেষে ও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। পড়েন সবাই, প্রথমে আল্লাহ আল্লাহ, শেষে ও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। নিখিল জাহান গায়ে গুণগান তার নামে গায়, আমরাও গাহি তাআলা হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা। সুবহানাল্লাহ পড়েন।
হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সব সময় আমরা আল্লাহর প্রশংসা করব, কম কম না বেশি বেশি? বেশি বেশি প্রশংসা করলে নেয়ামত বাড়িয়ে দিবে কে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি। যদি প্রশংসা করো আমি আল্লাহ নেয়ামত বাড়িয়ে দেব, আর যদি প্রশংসা না করো, কুফরি করো, তাহলে জেনে রেখো আমি আল্লাহর শাস্তি পাকড়াও বড় কঠিন। আমি আল্লাহ সব সময় ধরি না, ধরলে ছাড়ি না, ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। খেয়াল রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ কি দেয়? ছাড় দেয়। কি দেয় না? ফেরাউনকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কি না? নমরুদকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। এখনো দেখা যায় অনেককে আল্লাহ অনেক ছাড় দেয়, কিন্তু আল্লাহ তাকে ছেড়ে দিবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা সুন্নাতুল্লাহি ফিল আরদ, পৃথিবীর বুকে আল্লাহর সুন্নাত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।